ভাই ডিম আছে?
কি ডিম লাগবো? ডিমের যে দাম, আমি ফেলাম না একটা ডিম কিনা খাইতাম বিল্লা। যাক অনেক দুপুর একটা কাস্টমার পাইছে একটা। ভাই এখানে বসেন, আমি এখনই আপনার ডিমের ব্যবস্থা করতেছি। ভাই এখন আপনি দাঁড়িয়ে আছেন, বসেন ভাই, বসেন, এখানে বসেন। এখন ভাই বলেন আপনার ডিম কয়লে লাগবো?
ভাই আমার দুই আলি ডিম লাগবো।
হ্যাঁ ডিম লাগবো?
হ্যাঁ ডিম নিতে আইছে,
ভাই কি বিদেশ আইছেন?
হ ভাই বিদেশ থেকে আইছি।
ডিম নিতে আইছেন ভাই আপনি?
হ আমি ডিম নিতে আইছি, টিপন লাগবো না, আমার গার্গুর ঠিক আছে।
ফাইম আইসস ভাই লেগা তাড়াতাড়ি যা, চালে যা, তাড়াতাড়ি যা।
যাইতাছি ভাই।
বুঝলাম না, দুই আলি ডিম নিতে আইছি, হে এত সমাদর করতেছে, কারণটা কি?
ভাই আপনি দুই মিনিট বসেন, আমি আপনার ডিমের ব্যবস্থা করতেছি, ঠিক আছে ভাই? বসেন ভাই বসেন।
নেন ভাই চা।
আবার কি দরকার ছিল, আমি তো বাইতে চা খাই আইছি। দুই আলি ডিম নিতে আইছি, আমার চাও খাওয়াইলো, আবার শৈলাট পা টিপে দিতে আছে। যাক মনে হয় বিদেশ থেকে আইছি দেখা।
ভাই আপনার কোম্পানি থেকে আমাকে চাকরি দিবেন?
ভাই আমি চাকরি দিম করতে, আমি বাংলাদেশে মাত্র চার দিন হইলো, আমি চাকরি দিম কেমনে?
ভাই আপনার স্যালারি কত?
ভাই খায়ালে মাসে পঁচিশ হাজার টাকা পড়ে।
পঞ্চাশ হাজার টাকা মাসে ভাই আমি বেতন, পুরো মুরগি ফার্ম চালাই আমি, আর আমি ডিম নিতে না, তুই আছো ডিম নিতি? আমার তো ফ্যাটের ভিতরে মাথা করিতেছে। হ্যাঁ কই ওটা কি?
তুই মাত্র বিশ হাজার টাকা পাস, ভালা ভালা আমার সাইড টিয়া দে।
ভাই আপনাকে অনেকক্ষণ ধরে বসে লাগছি, ধরেন আপনার ডিম নিয়ে আসলাম।
ভাই আপনি যারা ডিম দিতে চাইছেন হ্যাঁ বেতন জানেন কত? মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ মাসে বিশ হাজার টাকা বেতন ফা মনে হয় বড় লোকে ফোলা মনে হয়। হ্যাঁ কয়টা বেতন ফা না ফা এটা আমার জানার বিষয় না, আমাদের কাম হইলো বেচা, হ্যাঁ কাম হইলো কি না। ভাইজান ডিমের দাম জানেন নি কত?
না তো ভাই আমি জানি না ডিমের আলি কত।
আপনি ডিম কিনেন মিলে আছেন, ডিমের দাম জানেন না? সত্যি ভাই আপনি দাম জানেন না?
ভাই আমি চার দিন আগে বিদেশ থেকে আইছি, আমি ডিমের দাম জানি না। কোন তো ভাই ডিমের দাম কত?
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ ডিমের দাম জানা না, আইসে ডিম কিনতে বিলা।
ভাই ডিমের দাম কত কইবেন তো আমারে, খালি কোন ডিম জানি দাম জানি না দাম জানি না। আমি কইলাম তো আমি চার দিন আগে বিদেশ থেকে আইছি, আমি তো ডিমের দাম জানি না। তা আপনি না করলে কেমনে বুঝুন ডিমের দাম কত?
ডিমের দাম কত কইতাম? এক আলে ডিমের দাম পাঁচ হাজার টাকা, দুই আলে ডিমের দাম হলো দশ হাজার টাকা।
ভাই এটা একটু ধরেন ভাই।
তোর মেয়েটা আমার করোনা আছে, আমি কি ধরে কি মরমু নাকি মিয়া?
এতক্ষণ তো ভালোই জামাই আদর করলেন, চাটা খাওয়াইলেন, শরীর হাত পা টিপলেন, এমনকি জ্যাকেটটা ধরতে পারবেন না? ভাই জ্যাকেটটা একটু ধরেন, ডিমের দাম হইনা আমার মাথা জানি কেমন করতেছে, একটু ধরেন।
আই রে আই রে।
ডিমের দাম হই না অজ্ঞান হয়েছে গা, অজ্ঞান হইলে আপনার ডিম নিতে হইব। ফাইম যে ফাইন লেগা হালাই তো দাম হই না অজ্ঞান হয়েছে গা, অজ্ঞান আছে অজ্ঞান হও, ডিম নিতে হইব। আমার কাছ থেকে ডিম না নিয়ে কই যাবে চান্দু?
ভাই আমি কই আছি? আমি কি আমার বাড়িতে আছি ভাই?
না না ভাই আপনি বাড়িতে না, আপনি দোকানে আছেন। ডিম না নিয়ে কই যাবেন আপনি? আপনার লেগা ডিম আনছি। ভাই দাম হই নাকি আপনি অজ্ঞান হয়ে গেছেন গা? ফাইম হের ধর, হের নিয়ে ফুসনি নিয়ে ফেলাইছে, এই ধর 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 হালাইতে বাড়িও আবার এরা নিতে পারিও না আমি। ধর ধর ফালাইস না, আবার ফালাইস না।